আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর সাধারণ গণিত সূচক এবং লগারিদম চার পয়েন্ট এক অনুশীলনীর আট নম্বর প্রশ্নটি আজকে সমাধান করাবো। দেখো, প্রশ্নে দেওয়া আছে three to the power m plus one divided three to the power m minus one power m ভাগ nine to the power m plus one by three to the power m minus one into power three to the m plus one. দেখো, এখানে সব জায়গায় তিন আছে আর শুধুমাত্র একটা নয় আছে, নয়কে আমরা তিন আকারে ভেঙে নেব। তাহলে দেখো, আরেকটা সূত্র জানতে হবে, সেটা হলো এ টু the power m তার power n is equal to a to the power m n, অর্থাৎ পাওয়ারের উপর পাওয়ার থাকলে তাদের মাঝে গুণ সম্পর্ক। এটা three to the power m plus one divided three to the power m square minus m, M এর সাথে এম গুণ করলে হয় এম স্কোয়ার, এম এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে হয় মাইনাস এম, ভাগ three to the power two মানে nine power m plus one divided three to the power m square minus one. এটা কিন্তু m minus one into m plus one, এটা কিন্তু গুণ আকারে আছে, তার মানে এটা সূত্র হয় a plus b into a minus b, অর্থাৎ a square minus b square. M রে স্কোয়ার করলে হয় এম স্কোয়ার আর ওয়ান রে স্কোয়ার করলে হয় ওয়ান। এখন খেয়াল করো, three to the power m plus one divided three to the power m square minus m ভাগ three to the power two m plus two হবে, কারণ দুইয়ের সাথে এম গুণ, তার মানে টু এম প্লাস দুইয়ের সাথে এক গুণ মানে দুই, আর নিচে যা ছিল তাই রেখে দিলাম। এবারে খেয়াল করো, এখানে দুইটা তিন, প্রথম পক্ষে প্রথম অংশে দেখো দুইটা তিন আছে, এখানে এখানে একটা তিন আছে, এখানে একটা তিন আছে, এখান থেকে তিন কমন নেওয়া যায়। তাহলে এদের মাঝে কি সম্পর্ক দেখো, ভাগ সম্পর্ক, ভাগ হলে পাওয়ার পাওয়ার বিয়োগ হবে। এই যে দেখো a to the power m by a to the power n is equal to a to the power m minus n. তাহলে এখানে খেয়াল করো পাওয়ারগুলো বিয়োগ হবে, তাহলে three m plus one minus m square plus m, মানে বিয়োগ হলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, minus m square plus m ভাগ three to the power two m plus two minus m square plus one. এবার একটু ক্যালকুলেশন করে এম আর এম এর যোগ করলে হয় two m plus one minus m square, three to the power two m, আর কোনো রাশি এর সাথে মিল নেই, দেখো দুই আর একে তিন হয় মাইনাস এম স্কোয়ার। এবারে দেখো আবার যদি এই তিন আর এই তিনের ভিতর তিন কমন নেওয়া হয় তাহলে আমরা পাচ্ছি two m plus one minus m square. এই যে যেহেতু ভাগ আছে, ভাগ হলে পাওয়ারগুলো বিয়োগ হবে, minus two m minus three plus m square, m square আর এম স্কোয়ার কাটা যায়, মাইনাস টু এম আর প্লাস টু এম কাটা যাচ্ছে, তাহলে প্লাস ওয়ান মাইনাস থ্রি, তাহলে আমরা পাচ্ছি three inverse two one by three square. এটা দেখো a inverse n is equal to one by a to the power n, তাহলে এই সূত্র অনুযায়ী আমরা লিখতে পারছি one by three power two, অর্থাৎ ওয়ান বাই নাইন। এটা কিন্তু ছিল আমাদের ফাইনাল উত্তর। আশা করছি অঙ্কটি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।